সুপ্রিয় দর্শক, সামনেই বিধানসভা নির্বাচন, হাতে আর একটি বছর বাকি। এই সময়ে বাংলার সমস্ত রাজনৈতিক দল যখন নিজেদের ঘর গোছাতে ব্যস্ত, তখন একাধিক দুর্নীতি ইস্যুতে একেবারে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে গিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, এমনকি রেশন দুর্নীতি। ইতিমধ্যেই এসএসসির 26,000 চাকরি বাতিল মামলার শুনানিও শেষ হয়ে গিয়েছে সুপ্রিম কোর্টে। রায়দান শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই আবহে যদি 26,000 চাকরিজীবীদের মধ্যে একজনও যোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়, তাহলে কিন্তু বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকারা, এমনকি রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। আর এই সময় মুখ খুলেই বিস্ফোরক দাবি হেভিওয়েট তৃণমূল নেতা বাবুল সুপ্রিয়র। বাবুল সুপ্রিয় এবার যা বললেন, তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। একাধিক দুর্নীতি ইস্যুর কারণে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ছায়া সঙ্গী অরবিন্দ কেজরিওয়ালের দল আপ দিল্লিতে একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে। আর এবার মুখ খুলেই বিস্ফোরক বাবুল সুপ্রিয়। প্রকাশ্যে নিজের ক্ষোভ উগড়ে দিলেন গায়ক ও রাজনীতিবিদ বাবুল সুপ্রিয়। দীর্ঘদিন পর পর্দায় ফিরে তিনি জানিয়েছেন, তিনি অভিনয় করতে ভালোবাসেন, কিন্তু কেন পরিচালকরা তার কথা ভাবেন না, তা নিয়ে তার মধ্যে কষ্ট রয়েছে। এইদিকে গায়ক হিসাবে গানের প্রতি তার অটুট ভালোবাসা, অন্যদিকে রাজনীতি নিয়ে তার দৃষ্টিভঙ্গি, এই সব নিয়ে সম্প্রতি একটি সাক্ষাৎকার দিতে গিয়ে মুখ খুলেই একেবারে বিস্ফোরক মন্তব্য করেন বাবুল সুপ্রিয়। আগে আমি রাজনীতি ছেড়ে দেব। এবার বাবুল সুপ্রিয় যা বললেন, তাতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কারণ রাজনীতি ছেড়ে গানকেই বেছে নিতে চান তৃণমূল মন্ত্রী বাবুল সুপ্রিয়। ঠিক কি জানিয়েছেন তিনি, দর্শক দেখুন। দীর্ঘ বিরতির পর আবারও অভিনয়ে ফিরেছেন জনপ্রিয় গায়ক ও রাজনীতিবিদ বাবুল সুপ্রিয়। তবে অভিনয় নয়, বর্তমানে তিনি একের পর এক নতুন মিউজিক অ্যালবাম ও সিঙ্গেল প্রকাশ করে চলেছেন। রাজনৈতিক কাজের পাশাপাশি গানের প্রতি তার আগ্রহ এবং ভালোবাসা নিয়ে সম্প্রতি এক সাক্ষাৎকারে খোলামেলা কথা বলেছেন বাবুল সুপ্রিয়। তাতেই তিনি বিস্ফোরক দাবি করেছেন। তিনি এখন বাংলায় প্লেব্যাক করছেন। বাবুল বলেন, বম্বেতে যেভাবে প্লেব্যাক শিল্পীরা গান করছেন, গানের তেমন সিচুয়েশন নেই। অনেক ভালো গায়করা এখন আর গান গাইছেন না, কারণ কম্পিউটারের মাধ্যমে তৈরি হয়ে যাচ্ছে গান। তিনি আরও বলেন, এটা এমন এক সময় যখন একাধিক গায়ককে দিয়ে একটি গান গাওয়ানো হচ্ছে। তবে আমায় বাংলায় আমি প্লেব্যাক করছি, যেখানে শিল্পীর জন্য এখন কিছু স্থান আছে। বাবুল সুপ্রিয় রাজনীতি ও গানের মাঝের সম্পর্ক নিয়ে আলোচনা করেন। 2021 সালে তিনি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। তার এই সিদ্ধান্তের পেছনে ছিল গানের প্রতি তার ভালোবাসা। বাবুল বলেন, রাজনীতি নিয়ে আমার কোনো বড় অ্যাম্বিশন নেই। আমি চাই না গানের জন্য যে ভালোবাসা পেয়েছি তা চলে যাক। 2021 সালে রাজনীতি ছেড়ে গানের জন্য আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, কারণ আমি দেখতে পাচ্ছিলাম যে এক প্রধানমন্ত্রীর অধীনে আমি কোনো গান গাওয়ার অনুমতি পাচ্ছিলাম না। বাবুলের দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে উৎসাহ দেন। তিনি বোঝেন গানের মধ্যে থাকলে আমি রাজনৈতিকভাবে ভালোভাবে থাকতে পারবো বা ভালোভাবে কাজ করতে পারবো। একই সঙ্গে বাবুল স্পষ্ট জানিয়েছেন, যদি তাকে কখনো গান ও রাজনীতির মধ্যে একটিকে বেছে নিতে হয়, তবে তিনি আগে রাজনীতি ছেড়ে দেবেন। তার মতে, রাজনীতির পরেও করতে পারবো, কিন্তু গান চিরকাল থাকবে না। দীর্ঘদিন পর বাবুল সুপ্রিয়কে পর্দায় দেখা গিয়েছে অরিন্দম শীলের একটি ওয়েব সিরিজে। যদিও বাবুল খুঁজে পাচ্ছেন না কেন পরিচালকরা তাকে কাজে নিতে আগ্রহী হচ্ছেন না। তবে তিনি বলেন, আমি অভিনয় করতে ভালোবাসি, কিন্তু আজকাল মনে হয় পরিচালকরা কেন আমাকে কাজে ভাবছেন না আমি জানি না। তবে রাজনীতি এবং গানের মধ্যে যদি আমাকে কেউ বেছে নিতে বলে, তবে আমি গানকেই বেছে নেব। আমি আগে রাজনীতিটাকেই ছেড়ে দেব। হঠাৎ করে কেন বাবুল সুপ্রিয়র মুখে রাজনীতি ছাড়ার প্রসঙ্গ, এই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। সাক্ষাৎকারে বাবুল সুপ্রিয় বলেন, বাংলায় প্লেব্যাক গান করছি, কিন্তু বম্বেতে এখন আর কেউ প্লেব্যাক করছে না। অনেক ভালো গায়ক চলে গিয়েছেন, আর আজকাল কম্পিউটার প্রযুক্তি দিয়ে গান তৈরি হয়। তাছাড়া এক গান অনেক গায়ককে দিয়ে গাওয়ানো হয়, তারপর সিদ্ধান্ত নেওয়া হয় কোন গায়কের গান রাখা হবে। তার মতে, প্লেব্যাক গান এখন আর আগের মতো খোলামেলার প্রতিযোগিতামূলক নয়। বাবুল সুপ্রিয় জানিয়েছেন, তিনি 2021 সালে রাজনীতি ছেড়ে গানের জন্য ফিরেছিলেন। তার কথায়, রাজনীতির সঙ্গে আমার কোনো অ্যাম্বিশন নেই, আমি গানকেই ভালোবাসতে চাই, তাই রাজনীতি ছেড়ে দিয়েছি। তিনি আরও বলেন, বদলে যাওয়া প্রধানমন্ত্রীর মধ্যে আমি গান করার অনুমতি পাচ্ছিলাম না, আর মুখ্যমন্ত্রী যিনি আমাকে গান করতে উৎসাহিত করেন, তিনিই বোঝেন আমি গান করলে রাজনীতি আরও ভালোভাবে করতে পারবো। বাবুল সুপ্রিয় স্পষ্ট জানিয়েছে, যদি তাকে কখনো গানের এবং রাজনীতির মধ্যে একটি বেছে নিতে হয়, তবে তিনি গানকেই বেছে নেবেন। তার মতে রাজনীতির পরেও করা যাবে, কিন্তু গলা চিরকাল থাকবে না। এর মধ্যেই বাবুল সুপ্রিয় তার গানের প্রতি গভীর ভালোবাসা এবং শ্রদ্ধা প্রকাশ করেছেন। কিন্তু হঠাৎ করে কেন হেভিওয়েট তৃণমূল মন্ত্রীর মুখে গান ছাড়ার প্রসঙ্গ এলো, এই নিয়ে কিন্তু একটি প্রশ্ন উঠে গিয়েছে দর্শক। অবশেষে বাবুল সুপ্রিয় তার অভিনয় জীবনের প্রসঙ্গের কথা বলেছেন। তিনি বলেছেন, আমি অভিনয় করতে ভালোবাসি, কিন্তু কেন আজকাল পরিচালকরা আমাকে মনে রাখেন না জানি না। সম্প্রতি তিনি অরিন্দম শীলের একটি ওয়েব সিরিজে কাজ করেছেন, তবে তার মধ্যে যে ক্ষোভ রয়েছে তা তিনি প্রকাশ করে দিলেন। কোনো রাজনৈতিকবিদ যদি তার গানে বাধা দেয়, তাহলে কিন্তু তিনি আগে রাজনীতি ছাড়বেন বা সেই দল ছাড়বেন। এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাকে বলেছিল যে তিনি যদি গানের মধ্যে দিয়ে রাজনীতি করে তাহলে ভালো রাজনীতি করতে পারবে, কিন্তু এখন যদি কেউ বলে যে আগে রাজনীতি না গান, তাহলে আগে রাজনীতি ছেড়ে দেবেন। আর বাবুল সুপ্রিয়র এই মন্তব্যে একেবারে গোটা রাজ্য জুড়ে নতুন করে শোরগোল শুরু হয়ে গিয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।